কোন প্রাণী কখনো ঘামে না? অপশান এ গরু, বি সিংহ, সি কুকুর, ডি হাতি। সঠিক উত্তরটি হল অপশান সি কুকুর। কোন প্রাণীর দুধ গোলাপি রঙের হয়? অপশানস এ জলহস্তী, বি গরু, সি উট, ডি ছাগল। সঠিক উত্তরটি হল অপশান এ জলহস্তী। কোন প্রাণী নিজের শরীরের চেয়ে অনেক গুণ ভার বেশি বহন করতে পারে? অপশানস এ ঘোড়া, বি হাতি, সি পিঁপড়া, ডি কুকুর। সঠিক উত্তরটি হল অপশান সি পিঁপড়া। কোন প্রাণী মানুষের ভাষা নকল করতে পারে? অপশানস এ কাক, বি টিয়া পাখি, সি ময়ূর, ডি কুকুর। সঠিক উত্তরটি হল অপশান বি টিয়া পাখি। কোন প্রাণী উল্টো হয়ে ঝুলে ঘুমায়? অপশানস এ বাদুড়, বি বিড়াল, সি কুকুর, ডি শিয়াল। সঠিক উত্তরটি হল অপশানস এ বাদুড়। কোন প্রাণীর গলা সবচেয়ে মোটা? এ সিংহ, বি উট, সি হাতি, ডি জিরাফ। সঠিক উত্তরটি হল অপশান সি হাতি। কোন প্রাণী সর্বাধিক শব্দ শুনতে পায়? অপশানস এ কুকুর, বি বিড়াল, সি বাদুড়, ডি ঘোড়া। সঠিক উত্তরটি হল সি বাদুড়। কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি হাড় থাকে? অপশানস এ সাপ, বি মাছ, সি কচ্ছপ, ডি ঘোড়া।
সঠিক উত্তরটি হল এ সাপ। কোন প্রাণী তার খাবার মুখ দিয়ে নয়, শরীর দিয়ে শোষণ করে? এ কেঁচো, B jellyfish, C octopus, D কাঁকড়া। সঠিক উত্তরটি হল অপশন এ কেঁচো। কোন প্রাণী এক মিনিটে প্রায় বারোশো বার ডানা ঝাপটায়? অপশনস এ মৌমাছি, বি প্রজাপতি, সি মশা, ডি ফড়িং। সঠিক উত্তরটি হল অপশন এ মৌমাছি।